জিতা হুয়া বাজি হার কে খেল অধুরা টুটে না, প্যার কা বন্ধন জন্ম কা বন্ধন জন্ম কা বন্ধন টুটে না। লতা মঙ্গেশকরের গান। জাফর ইকবাল সাহেব ওখানে গেছে, আমাকে হঠাৎ বলে, ঝন্টু ভাই একটা গান আছে, ওই গানটা আপনি করেন। আমি বললাম যে গায়ে শোনান। ক্যান্টিনে যাইয়া ওই চায়ের টেবিলে টোকায় টোকায় গানটা গাইছি।
বাংলা চলচ্চিত্রের একসময় সুদর্শন হিরো জাফর ইকবাল, হ্যাঁ, জাফর ইকবাল সম্বন্ধে আমরা জানতে চাই।
একটা বন্ধুপ্রিয় লোক ছিল, খুব মানে মানুষের সঙ্গে মিশতে পারত এবং কিছুক্ষণের মধ্যেই যার সঙ্গে কথা বলতো ওকে আপন করে নিতে পারত। তো ওনার সঙ্গে আমার এফডিসিতে বা কোনো রেকর্ডিংয়ে বা কারো শুটিংয়ে দেখা সাক্ষাৎ হতো, কথা বলতাম। আমাকে বলতো, কই বেলে বেটা বলে বেটা তো এখনো হচ্ছে না। আমি যাই হয়ে যাবে। তো আর প্রত্যেকটা ডাইরেক্টর একটা গ্রুপ থাকে যে এ ও এ কে ওকে নিয়ে কাজ করে। প্রত্যেকটা ডাইরেক্টরের নিজস্ব কিছু শিল্পী থাকে, নায়ক নায়িকা, খল চরিত্র, কমেডি সবই থাকে, প্রত্যেকের একটা ইউনিট থাকে। তো ওদেরকে এইভাবে এই জন্য ওকে নেওয়া হয় না যে জাফর ইকবালের মতো আরেকজন ডেফিনেটলি ছিল, এই জন্য ওরা আবার আমার ঘরোয়ার, এই জন্য ওদেরকে নিয়ে কাজ করছে, জাফর ইকবালকে নেই নেই করে নেওয়া হয়নি। তো একদিন শ্রুতিতে আমি বসা, জাফর ইকবাল সাহেব ওখানে গেছে, আমার লগে কথা, গান রেকর্ডিং। আমাকে হঠাৎ বলে, ঝন্টু ভাই একটা গান আছে, ওই গানটা আপনি করেন। কি গান? আমি বললাম যে কোন গায়ে শোনান। তারপরে আমার করে ক্যান্টিন আছে, ক্যান্টিনে চলেন। ক্যান্টিনে যাইয়া ওই চায়ের টেবিলে টোকায় টোকায় গানটা গাইছি। গানটা বোম্বের একটা পুরোনো গান, জিতা হুয়া বাজি হারকে খেল আধুরা টুটে না, প্যার কা বন্ধন জন্ম কা বন্ধন টুটে না। এটা হচ্ছে গানটার লিরিক। সুরটা হলো, জিতা হুয়া বাজি হার কে খেল অধুরা টুটে না, প্যার কা বন্ধন জন্ম কা বন্ধন জন্ম কা বন্ধন টুটে না। লতা মঙ্গেশকরের গান। গানটা কিন্তু হিট গান ছিল ওই সময়, একেবারে পুরানো না, একেবারে নতুন না, মধ্য টাইমে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবির শেষ যুগ। তো আমি বললাম গানটা আমি করব। তো গানটা আমি রেডি করছি। গানটা রেডি করে আমি ডেট নিলাম পরশু দিন শ্রুতিতে। ডেট নিবার পর জাফর ইকবালকে আমি ফোন করলাম যে জাফর ভাই, উনি কিন্তু চলচ্চিত্রে আমার সিনিয়র, তো জাফর ভাই আপনি যে গানটার কথা কইছেন সেই গানটা আমি লিখছি এবং গানটা রেকর্ডিং করতেছি, আপনি আসেন। এটা বলার জন্য ফোন করছি।
ফোন ধরছে আরেকজন, যে কথাটা বলবো। আমি বললাম যে হ্যালো, কয় যে উনি তো খুব অসুস্থ, ডাক্তাররা জবাব দিয়ে দিচ্ছেন উনি বোধহয় থাকবেন না। কি বলেন? হ্যাঁ। তারপরে আমি সেদিন রাত্রে খবর পেলাম যে পরের দিন গান করবো, সেদিন রাত্রে খবর পেলাম যে জাফর ইকবাল মারা গেছে।
হ্যাঁ, ঢাকা মেডিকেলে ছিলেন, হাসপাতালে ছিলেন হাসপাতালে।
হ্যাঁ, মারা গেছে, মেডিকেলেই সম্ভবত মারা গেছে। আর উনি শুনতে পারল না। পরে ওই দিন আমি রেকর্ডিং প্যাক আপ করেছি যে এই এখন আর রেকর্ডিং করবো না। মনে মনে স্থির করেছিলাম যে গানটা করব, যে ছবিটা করবো সেই ছবিতে জাফর ইকবালকে আমি নেব
আচ্ছা, তার মানে জাফর ইকবালের সঙ্গে আর কাজ করার সুযোগটা।
না, আর হয় না। গানটা আমি পরে করছি, গানটা জাফর ইকবালের স্মরণে গানটা রেকর্ডিং আমি করছি, ইন্ডিয়ারই একটা গান, একটু চেঞ্জ ফেঞ্জ করে করছি। যাই হোক আর কি, এটাই জাফর ইকবাল সাহেব সম্বন্ধে দেখা হইলেই বলতো কবে আপনার ছবি করবো, এই সেই এটা সেটা। আনোয়ার পারভেজ ওর বড় ভাই আবার আমার খুব বন্ধু ছিল। ওই গানটা আনোয়ার পারভেজকে দিয়েই সুর করে যে আমি কইলাম যে তোর ভাই যদিও আর জাফর ইকবাল আমার সিনিয়র, আনোয়ার আনোয়ার পারভেজ সিনিয়র, কিন্তু ওর সাথে এমন মেলামেশা লাস্টে তুই তুই সম্পর্ক হয়ে গেছিল আনোয়ার পারভেজের সাথে। বললাম যে তোর ভাই জাফর কইলো গানটা করার জন্য করলাম, একটু চেঞ্জ করে দে। হ্যাঁ গান কি বোঝে, হ্যাঁ কইলে করবি নাকি তুই? আমি বলি না বুঝুক না, জাফর ইকবাল হ্যাঁ না, দর্শকরা সবাই তাকে চেনে, তোর ছোট ভাই বলে কোথায় হ্যাঁ কি হ্যাঁ বুঝবো না কেন, সে সুন্দর গান গাইতে পারে, তোর থেকে সুন্দর গলা জাফর ইকবাল, তুই মিউজিক ডিরেক্টর, তোর থেকে সুন্দর গলা, সে গায়ে গায়ে টেবিল টুকায় টুকায় গানটা আমার গায়ে শোনাইছে। আচ্ছা ঠিক আছে ওইটা কর, হুজুর নকল গান আবে বাট নকল গান তুই করস না, তোর সে যে কেন না একটু ধারে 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 ঘেসে না অনেক ছবি, তোর বাইক তুই করবে, তুই না কর তাহলে ছবি তুই তোর নেব, কয় তাহলে করি। এরপরে কর। কোনো সঙ্গীত পরিচালকরা নকল গান করতে চায় না, এটা আমি দেখেছি, সবার বেলা দেখেছি।
আচ্ছা, দর্শকদের মধ্যে যেমন জাফর ইকবালের একটা জনপ্রিয়তা ছিল, এই এফডিসির মানুষও হচ্ছে তাকে ভালোবাসে। হ্যাঁ, এবং
একটা ভালো শিল্পীকে বেশি মানুষের কথা না,
জি
গোটা চলচ্চিত্র থেকে আরম্ভ করে দর্শকদের আমরা সবাই ভালোবাসে।
জি
একটা ভালো শিল্পীকে, সুদর্শন নায়ক হোক বা একটা নায়িকা হোক সুন্দর দেখতে, তো ওদেরকে তো দর্শকরা পছন্দ করবেই, শুধু এফডিসি কেন সবাই।
হুম হুম আচ্ছা, কিন্তু বর্তমান সময়ের শিল্পীদের সঙ্গে এফডিসির মানুষের একটু দূরত্ব মানে
এটা ব্যক্তিগত ক্লেশ হতে পারে।
আচ্ছা,
প্রযোজক পরিচালকদের সাথে শিল্পীদের সাথে কোনোদিন কোনো ক্লেশ সহজে হয় না, কারণ শিল্পীদের পর্দায় যেতে হলে প্রযোজক লাগবে, পরে পরিচালক, তারপর প্রযোজকদের চলচ্চিত্র নির্মাণ করতে হলে শিল্পী লাগবে, পরিচালক লাগবে।
হুম জি
তো এই তিনটা সমন্বয়ে কোনোদিনই কারো ওই সহজে কোনো ক্লেশ হয় না বা থাকার কথা না, এটা হলে হবে না। কখন কোন শিল্পীকে প্রয়োজন হবে আমরা তো বলতে পারি না, প্রযোজকও না, পরিচালকও না।
এটা গল্প বলবে।
এবং কখন একটি ভালো গল্পে কোন শিল্পীটাকে প্রযোজক এবং পরিচালকের প্রয়োজন হবে কেউ বলতে পারে না। এই জন্য এই সমন্বয়ে আমরা যারা আছি আমরা সবসময় একে অপরের সাথে একটা সুন্দর সম্পর্ক বজায় রেখে চলচ্চিত্রে আমরা আছি।